বাজারে বিক্রি হচ্ছে নকল রসুন, না দেখে কিনলেই ভেঙে যাবে দাঁত। নকল রসুনের ভিডিও ভাইরাল হতেই শোরগোল নেটপাড়ায়। ঠিক কি ঘটেছে দেখুন। শাকসবজির দাম নিয়ে নতুন করে কিছুই বলার নেই, আর বেশি দাম দিয়ে সেই সবজি কিনে যদি দেখেন ঠকে গিয়েছেন, তাহলে আর কার ভালো লাগে। সম্প্রতি এমনই এক কাণ্ড ঘটেছে। বাজার ছেয়ে গিয়েছে এক নতুন ধরনের রসুনে, সিমেন্টের রসুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, না জেনে তাতে কামড় বসালেই ভেঙে যাবে দাঁত। হুবহু আসল রসুনের মতো দেখতে হলেও এই রসুন আদতে সিমেন্ট দিয়ে তৈরি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে নকল রসুনের সেই ভিডিও। অভিযোগ, মহারাষ্ট্রের আকোলা জেলার সবজি বিক্রেতাদের একাংশ সিমেন্ট দিয়ে নকল রসুন তৈরি করে তা আসল রসুনের সঙ্গে মিশিয়ে বিক্রি করছেন, যা খালি চোখে দেখে বোঝাও যাচ্ছে না। মহারাষ্ট্রের এক প্রাক্তন পুলিশকর্মী সুভাষ পাটিলের স্ত্রী এই ভুয়ো কীর্তি তুলে ধরেছেন সমাজ মাধ্যমে। ভিডিও পোস্ট করে প্রাক্তন এই পুলিশকর্মী জানিয়েছেন, স্থানীয় পাটিল বাজার থেকে রসুন কিনে এনেছিলেন। সবজি রান্নার সময় রসুন কাটতে গিয়ে স্ত্রী দেখেন যে কিছুতেই কোয়া আলাদা হচ্ছে না। এরপর ছুরি দিয়ে জোরে চাপ দিতেই তার একটা অংশ ভেঙে যায়। দেখা যায় রসুনটি সিমেন্টের তৈরি, যা হুবহু আসল রসুনের মতোই রং করা হয়েছে। সিমেন্ট দিয়ে তৈরি এই রসুনের ভিডিও ছড়িয়ে পড়তে খুব একটা সময় লাগেনি, ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আজ বিকেল, তবে নকল রসুন নিয়ে শোরগোল ইতিমধ্যেই পড়ে গিয়েছে সর্বত্র। প্রাক্তন এই পুলিশকর্মী দাবি করেছেন, কয়েকটি আসল রসুনের সঙ্গে সিমেন্টের রসুন মিশিয়ে বাজারে চড়া দামে বিক্রি করছেন সবজি বিক্রেতাদের একাংশ। তাই সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে বাকিদেরও এই সিমেন্ট রসুন কেনা থেকে সতর্ক করছেন তিনি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষের মনে ক্ষোভ দীর্ঘদিনের। সবজির দাম দিন দিন আকাশ ছুঁচ্ছে, আর তারই মাঝে এই ঘটনা যা চিন্তা বাড়িয়েছে আরো। গ্যাটের করে খরচ করে কিনেও যদি এইভাবে প্রতারিত হতে হয়, তাহলে কি করবেন সাধারণ মানুষ? এই প্রশ্নই এখন ঘুরছে সবার মুখে মুখে। আর সেই সঙ্গেই প্রশাসনকে এই বিষয়ে নজরদারি বাড়ানোর আর্জিও জানিয়েছে আম জনতা। তাহলে আর কি, বাজার থেকে এবার রসুন কেনার আগে আপনিও যাচাই করে নিন সেটা আসল না নকল। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ।
আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।